আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে আমি ভিডিওটা দিতেছি এটা হচ্ছে মরিশাসের বিষয়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, মরিশাসের ভিসা খুলছে অলরেডি, আমরা হয়তো অনেকে জানি বা জানি না। তো আজকে মরিশাসে যে তিনটি সেক্টরের ভিসা খুলছে সেই কি কি কাজের ভিসার অনুমোদন দিয়েছে সেটা আমি বলবো। প্রথমত গার্মেন্টস, দ্বিতীয়ত বেকারি, তৃতীয়ত প্রিন্টিং। এই তিনটা সেক্টরে কিন্তু মরিশাসের লোক নেবে। তো আরও কিছু কথা বলবো, তার আগে যারা আমার চ্যানেলে নতুন আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কোনো মতামত থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে বলে যাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আমাদের যে তিনটা সেক্টরের ভিসা চালু হয়েছে, হয়তো এর পাশাপাশি আরও অন্যান্য কাজ আছে, সেগুলো হয়তো অলরেডি কাজ করবে এইগুলার পাশাপাশি, হয়তো সেগুলার খাতেও হয়তো আমাদেরকে নিতে পারে। অনেক এজেন্সি আছে তারা অন্যান্য খাতে নেওয়ার চেষ্টা করবে ভিসা বের করার। তো যাই হোক, আমরা যদি মরিশাস যাইতে পারি আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই ভালো। তো মরিশাস দেশটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সৌদি, দুবাই, কাতার, ওমান গেলে যে ধরনের একটা ফেসিলিটি আমাদেরকে পোয়াতে হয়, যে সব সময় আমাদের আকামা, ভিসা, নানান কিছু টেনশনে থাকতে হয়, আর মরিশাসে সে ধরনের কোনো টেনশন নাই। হয়তো মরিশাসে আপনার যদি 3 বছর বা 4 বছরের যখন ওয়ার্ক পারমিট বের হবে, আপনি যখন মরিশাসে যাবেন তখন কিন্তু আপনার এগুলা কোম্পানি আপনাকে প্রতি বছরে আপনার এগুলো ওয়ার্ক পারমিটগুলা তারা বছর বছর রেনু করে দেবে, আপনার কোনো টেনশন থাকবে না, ঠিক আছে? তারা কোম্পানিরাই সব কিছু করবে যদি আপনি কোম্পানিতে গিয়ে থাকেন। আর মরিশাসে আপনারা যদি যান, আমি মনে করব আপনারা যে কাজ জানেন সেই কাজের উপরেই কিন্তু আপনার মরিশাসে যাবেন, তাহলে আপনার জন্য কিন্তু দেশটা খুবই সুন্দর এবং আপনার জন্য খুবই ভালো হবে, আপনার মন ভালো থাকবে, আপনার সব কিছুই ভালো থাকবে। আপনি যদি কোনো কাজ না জেনে মরিশাসে যান তাহলে কিন্তু আপনার জন্য খুব খারাপ হতে পারে, কারণ ওইখানে যখন যাবেন তখন আপনি ওই কাজগুলো যদি না পারেন তাহলে কোম্পানি থেকে আপনাকে প্রেশার দেওয়া হবে এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন, আপনি টেনশনও হবে, আপনি তখন আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে টেনশন করবে যেহেতু আপনি কাজ পারতেছেন না, আর নানান ধরনের আপনার প্রবলেম হতে পারে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা যে কাজে যান না কেন মরিশাসে ভাবতেছেন যাবেন, যেহেতু ভিসা চালু হয়েছে, দীর্ঘদিন ধরে অনেকে অপেক্ষা করতেছেন মরিশাসে যাবার জন্য, তা আমি দোয়া করি সবারই যেন আল্লাহ তাআলা রিজেক রাখে মরিশাসে যারা চাইছে মরিশাস যাবে। তো আমি চাই আপনারা সবাই কাজ, যে কোনো একটা কাজ শিখে বিদেশ যান, তাহলে বিদেশ আপনার জন্য সহজ হয়ে যাবে। তো মরিশাসে কিন্তু অলরেডি তিনটা সেক্টরেরই ভিসা চালু হয়ে গেছে। তো আপনারা যারাই যান না কেন সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যাতে মানুষের প্রতারণার ফাঁদে পা দেবেন না, ঠিক আছে? অনেক সময় সময় নিয়ে তাড়াহুড়া না করেই কিন্তু আপনারা মরিশাস যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর মরিশাসে কিন্তু খুবই ভালো একটা দেশ আর অনেক শান্তির একটা দেশ। যারা গেছেন তারা জানেন, আর যারা না গেছেন তাদেরকে হয়তো আমি বইলা বুঝাইতে পারবো না। যদি তারা আবার যায় তাহলে অবশ্যই বুঝবেন মরিশাস দেশটা কেমন। মরিশাস দেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো আমাদের প্রবাসীদের জন্য। আর সুন্দর একটা শ্রম বাজার মরিশাস, দীর্ঘদিন যেটা বন্ধ ছিল সেটাই কিন্তু আমাদের জন্য আবার চালু হয়েছে। আমরা চাইবো এটা যেন না বন্ধ হয়, সেই হিসাবে আমরা খেয়াল রাখবো এবং আমরা যারাই মরিশাস যাই না কেন মরিশাসের ডিসিপ্লিনগুলো আমরা মেনে চলবো এবং মরিশাস সরকার যা আমাদের উপরে ডিসিপ্লিন বা যেগুলো আইন তৈরি করে সেগুলো আমরা ভঙ্গ করব না। তাহলে কিন্তু আমাদের জন্য মরিশাস দেশটা সব সময় শ্রমবাজার খোলা থাকবে, আমরা যেতে পারবো, আসতে পারবো। তো যাই হোক, আপনারা যে কোনো কাজ শিখা তারপরে আপনারা মরিশাসে যান। মরিশাসে নানান ধরনের কাজের কিন্তু ভিসা হয়ে থাকে, আর সেগুলা কি কি কাজের ভিসা হইতে থাকে সেগুলো কিন্তু আমি দিব। তো যাই হোক, মরিশাসের তিনটা সেক্টরে অলরেডি ভিসা চালু হয়ে গেছে। এর পাশাপাশি আশা করা যাইতেছে সব খাতেই ভিসা চালু হয়ে যাবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।